আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরজিকর কাণ্ডের নিন্দনীয় ঘটনার প্রতিবাদ ও দোষীদের চরমতম শাস্তি বা ফাঁসির দাবিতে শুক্রবার বিকেলে এক প্রতিবাদী মৌন মিছিল করে নিউ ব্যারাকপুর সাজিরহাট সোদপুর আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের অধ্যাপক অধ্যাপিকা, টিচিং নন টিচিং কর্মচারী ও কর্মী সমর্থকরা। প্রতিবাদী মৌন মিছিল শুরু হয় কলেজের প্রাঙ্গণ থেকে, শেষ হয় কোষ্ঠী প্রেক্ষাগৃহের সামনে এসে। মিছিলে পা মেলান প্রায় শতাধিকের উপরে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী, ছাত্র সংসদের সদস্যরা। অধ্যাপক রাজীব দেবনাথ বলেন, সারা রাজ্যের সাথে সাথে আরজি করে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়ে পথে নেমেছে আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের অধ্যাপক অধ্যাপিকা, টিচিং নন টিচিং কর্মচারী ও কর্মীরা। We win justice নির্যাতিত পরিবারের প্রতি সমবেদনা এবং সহমর্মিতা জানিয়ে জাস্টিস ফর তিলোত্তমার হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে এক প্রতিবাদী মৌন মিছিল কলেজ প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে এবং প্রেক্ষাগৃহের সামনে এসে শেষ হয়। সিবিআই তদন্তের ভার গ্রহণ করে দীর্ঘ পথ তদন্তের গতি প্রকৃতি লক্ষ্য করছি। দ্রুত তদন্ত শেষ করে ওই নক্করজনক নারকীয় ঘটনার দোষীদের চরমতম ফাঁসি মানুষ দুবার চিন্তা করতে হবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সারা রাজ্যের সাথে সাথে আমরা এপিসি কলেজের টিচিং এবং নন টিচিং স্টাফ সবাই আজকে সমবেত হয়েছি আরজি করে যে নিন্দনীয় এবং জঘন্য ঘটনার প্রতিবাদে, এবং এটি সম্পূর্ণ অরাজনৈতিক কর্মসূচি। আমরা কলেজের সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী আমরা এতে সবাই পা মিলিয়েছি। কলেজ প্রাঙ্গণ থেকে আমরা এই কৃষ্টি অডিটোরিয়াম পর্যন্ত দীর্ঘ পথ আমরা মৌন মিছিলে সবাই একত্রে হেঁটেছি এই ঘটনার প্রতিবাদ জানাতে এবং নির্যাতিতার প্রতি এবং তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, সমর্থন এবং সহমর্মিতা জানাতে। আমরা যেটা বিশেষভাবে চিন্তিত সেটা হচ্ছে পুরো তদন্ত প্রক্রিয়া যেভাবে রিসেন্টলি দেরি হচ্ছে, সিবিআই গ্রহণ করার পরেও একটা দীর্ঘসূত্রিতা থেকেই যাচ্ছে। এখন অবধি তদন্তের কোনো গতি প্রকৃতির অগ্রগতি আমরা লক্ষ্য করিনি। সমস্ত বিষয় মিলিয়ে তদন্তের এই স্লথ যে মুভমেন্ট এবং এই ঘটনার যে নারকীয়তা, এই দুইয়ের প্রতিবাদে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। আশা করি যারা আসতে পারেননি এবং সমস্ত মানুষ যারা আমাদের আরও সাথে থেকেছেন, আছেন, সকলের আমরা সহমর্মিতা পেয়েছি এবং সমর্থন পেয়েছি। দীর্ঘ মানুষ আমাদের পেছনেও রয়েছেন। সবাই আমরা এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার এবং আশা করব আমরা আমাদের এই বক্তব্য এবং আমাদের এই প্রতিবাদের ভাষা মৌনতার সাথেই আপামর মানুষের সাথে পৌঁছে দিতে পেরেছি। ধন্যবাদ।
আমরা আমরা আজকের এই মিছিল থেকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন যে দোষীদের সঠিক সঠিক তদন্ত করে দোষীদের ফাঁসি দিতে হবে, আমরাও সেই মতোই মতামত জানাই যে দোষীদের চিহ্নিতকরণ করে আগামী দিনে যেন এরকম নক্কারজনক ঘটনা বা সারা ভারতবর্ষে কোথাও ঘটাতে গেলে তারা দুবার হয়তো চিন্তা করবে। তাই আমরা এর দ্রুত সমাধান চাই এবং এই এই নারকীয় ঘটনা যারা ঘটিয়েছে তাদের আমরা ফাঁসির দাবি জানাই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।